হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন, জাম্বো কনডমের কী উপকারিতা। এই যে দেখেন, এটা হলো জাম্বো, এটা জাম্বো ৮ ইঞ্চি। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, ৬ ইঞ্চি আছে, ৫ ইঞ্চি আছে, ৪ ইঞ্চি আছে, ৭ ইঞ্চি আছে, ১০ ইঞ্চি আছে, যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই দেখেন, এটা হলো অরিজিনাল সিলিকন তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, 100% অরিজিনাল সিলিকন তৈরি। এই যে দেখেন, এই যে দেখেন, 100% অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম ব্যবহার করে আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত করুন। এই দেখেন, মাথাটা এই পরিমাণ ভরাট, মাথাটা এই পরিমাণ ভরাট। এবং যদি আপনার জিনিসটা ছোটো থাকে তাহলে এই ২ ইঞ্চি পরিমাণ ভরাটের কারণে আপনার জিনিসটা আরও ২ ইঞ্চি লম্বা হয়ে যাবে। এই যে দেখেন, সারা গায়ে রগগুলো, সারা গায়ে রগ। এবং এই যে জায়গাটা দেখতেছেন, এখান দিয়ে আপনার অন্ধকোষ দুটা লক করে নেবেন। এটা হলো আপনার অন্ধকোষ দুটা লক করার জায়গা। এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। 100% অরিজিনাল সিলিকন তৈরি ভাই, এটা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। 100% অরিজিনাল সিলিকন তৈরি জাম্বো কনডম ব্যবহার করুন, আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত করুন। বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, জাম্বো কনডম ব্যবহার করুন। আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন। যারা অধিক সময় সহবাস করতে চান তারা জাম্বো কনডম ব্যবহার করুন এবং আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।